আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে কিছু আমার বাগানের কয়েক জাতের আম এবং কয়েক জাতের আমের কার্যকারিতা সম্পর্কে আপনাদেরকে বলছি। আপনাদের আমার এই বাগানটাতে বিভিন্ন জাতের আম গাছ আছে, ল্যাংড়া আম, ল্যাংড়া আম, ব্যানানা কিং, তারপর হচ্ছে রেড ফালমার আছে, ব্রুনাই কিং, তারপরে আছে এখানে আছে আপনার দেখুন বারো মাসি কাটিমন আম, অনেক জাতের আম গাছ আছে এখানে, বিশেষ করে সাত আটটা সাত আট জাতের আম গাছ আছে। তো সবগুলোই বলছি। এই যে ব্রুনাই কিং আম জাতের এক একটা চার কেজি থেকে সাড়ে চার কেজি হবে। ল্যাংড়া আমগুলো অনেকটা বড় বড় হবে, সুস্বাদু, মিষ্টি এবং অর্গানিক। তো আমাদের আমার মূল উদ্দেশ্যটা ছিল এই বাগানগুলো করার পিছনে প্রচুর অর্থ যদি ব্যয় হয়, শ্রম ব্যয় হলেও শুধু এতটুকু জিনিস আমরা আমি নিশ্চিত করার জন্য এই আম গাছগুলো, আমের বাগানটা করা। সেটা হলো অর্গানিক কিছু আম আমরা নিজেরা খাওয়া এবং তা আমাদের আত্মীয় স্বজন, পরিবেশে, তার আশেপাশের মানুষদেরকে পরিবেশন করে হলো আমার মূল উদ্দেশ্য। যে এটাতে আমার ভালো উৎপাদন, ভালো টাকা আসবে, ভালো ব্যবসা করবে, এরকম চিন্তা ভাবনা না। আমার প্রথম উদ্দেশ্য ছিল এটাই যে আমি কিছু অর্গানিক কিছু সবজি ফল খাবো, আর দ্বিতীয় হচ্ছে আমার পাশাপাশি আমার আত্মীয় স্বজন বা আমার শুভাকাঙ্ক্ষীদেরকে আমি আমার অর্গানিক সবজি ফল খাওয়াবো। আর তৃতীয়ত হচ্ছে আমি যদিও ফল কিংবা কাঠ আমি না পাই, তারপরেও সবচেয়ে বড় যে উপাদানটা সেটা হচ্ছে অক্সিজেন পাবো, যেটা পরিবেশের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর মুকুল আসছে, এই মুকুলগুলো দেখতে কাছাকাছি চলে আসছে। প্রায় চার পাঁচ মাস আগে লাগিয়েছিলাম, এখন এটা প্রায় অবস্থা ভালো, এক একটা পাঁচ সাত ফিট করে হয়ে গেছে। এই বছর যদি ফল না আসে, আগামী বছর ইনশাল্লাহ ইনশাল্লাহ ফল আসবে। দেখুন সবগুলো কত সুন্দর ফল আসার জন্য উপযুক্ত হয়ে আসছে, উপযুক্ত হয়ে আসছে, ফলগুলো আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এই প্রত্যেকটা জাতগুলা জাত ভেদে আমের সিজন অনুযায়ী ফল আসবে ইনশাল্লাহ। এদের একটু এটা হচ্ছে কাটিমন আম গাছ। এই কাটিমন আম গাছটা সাধারণত ফলে ফলে পরিপূর্ণ। দেখুন একেবারে সৌন্দর্যমণ্ডিত প্রত্যেকটা, এটা কাটিমন আম গাছ ফলে ফলে পরিপূর্ণ, কোনো অবস্থা ইয়াতে নেই। দেখুন একেবারে আগায় আগায় ফল ধরেছে, প্রত্যেকটা জায়গায় ফল ধরেছে, প্রত্যেকটা জায়গায় ফল ধরেছে। আপনারা চাইলে এই বারো মাসে কাটিমন আম গাছটা আম গাছ লাগাতে পারেন আপনার বাড়ির আঙ্গিনায় কিংবা টবে, ভালো জায়গায় যেখানে আপনাদের একটা অর্গানিক ফল খেতে পারবেন। ধন্যবাদ আমার ভিডিওটা সুন্দর দেখার জন্য। যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। ভালোবাসা অবিরাম, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই গাছ যদি ফল না দেয়, কাঠও না দেয়, তবে অক্সিজেন দিবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করবে, এটা নিশ্চিত ধরে রাখুন। আল্লাহ হাফেজ।